বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে এই ভিডিওটা যারা দেখছেন সবাইকে অভিনন্দন ও সালাম জানিয়ে সোনালিকা একটা 60 গাড়ির, সোনালিকা 60 গাড়ি RX 60, সোনালিকা DI RX 60 গাড়ির একটা ভিডিও করছি। দেখেন গাড়ির ওভারঅল সব দেখাবো। এ দেখেন আগে দেখাই হচ্ছে পিছনের দুটো টায়ার, দেখেন সামনের টায়ার, তারপরে দেখেন গাড়ির উপরের এই যে সামনের টায়ার, দেখেন এক চুল কোথাও মোবাইল ঘামা টামা কোনো কিছু নেই। তারপরে এই যে আছে পিছনের বাম সাইডের টায়ার, রং মার্শাল্লাহ সেই রকম। তারপরে ইঞ্জিনের এক সাইড দিয়ে সব দেখে যায়, এই দেখেন ইঞ্জিন। তারপরে একটু স্টার্ট করি, শর্ট ভিডিও করবো। গাড়ি চলো, মার্কেট কাটার কোনো রকম ফুটো নেই। এ দেখেন নিউ হল্যান্ডের মাস্কিউ রোটার, আর এই যে নাঙ্গল, এই নাঙ্গল সহ মাস্কিউ রোটার, অরিজিনাল কালার, কোনো কিছু একেবারে একদম দেখেন কোনো জায়গায় একটা তেল ঘামা মোবাইল ঘামা কিচ্ছু নেই, একেবারে অরিজিনাল কালার। গাড়ির ওভারঅল সব দেখাবো। দেখেন এও ভালো আছে, ফালও ভালো আছে। এই দেখেন ইঞ্জিন দেখেন, সব কড়কড়া ভাই, একদম কড়কড়া। এ দেখেন গিয়ার বক্স, এ দেখেন মাঠগার্ডের নিচ্ছি, সমস্ত কিছু দেখাচ্ছি। তারপর হেডলাইট জ্বালাবো, হেডলাইট জ্বালিয়ে দেখাচ্ছি, পার্কিং ফগ সব দেখাবো। এ দেখেন দেখেন লাইটিং মাইটিং সব করা আছে, সমস্ত কিছু ওভারঅল দেখাচ্ছি। গাড়ির মিটার দেখাচ্ছি। ওই দেখেন কটুক চলা দেখেন, ওই যে এই চলা 6800 চলা, জেনেন চলা, কোনো মিটার টিটার কমানো নাই, কোনো কাবিরাজি করা নাই। এ দেখেন হাইড্রোলিক তুলে রাখেছি গাড়ি। এই যে নাঙল আর এই যে গাড়ি, যারা নিতে ইচ্ছুক অতি সত্বর ফোন দেবেন। গাড়িটা হচ্ছে 17 সালের নেমপ্লেট, তৈরি সন 17 সাল, আর ডেলিভারি চালান হচ্ছে 18 সাল। এই দেখেন দেখেন ওই দেখেন 17 সাল, 2017।
গাড়ি মার্শাল্লাহ ভালো আছে। এ দেখেন সিগন্যাল লাইট, ওয়ারিং একেবারে ফুল কমপ্লিট, পুরো কমপ্লিট করা ওয়ারিং। ওই দেখেন সিগন্যাল লাইট দেখাচ্ছি, পুরো গাড়ির ওয়ারিং কমপ্লিট করা। Mobil, gear oil, power oil যেমন যা আছে, তেল মোবিল সমস্ত কিছু চেঞ্জ করা। তারপরে এই যে ফগ, পিছনের যে ফাল লাইটটা দেখেন, ফাল লাইট সব কমপ্লিট, একেবারে কমপ্লিট। যারা নিতে চাইছেন অতি সত্বর যোগাযোগ করবেন তারা। আজকে গাড়ির নাঙল, রোটার আর গাড়ি দাম রাখছি 5,70,000। বেশি কম বেশি হবে না, কম বাড়া খুব একটা হবে না, হালকা কিছু জাস্ট সম্মানই করব। আর এর সাথে একটা ছোটো ট্রলি আছে, 8 ফুটের ট্রলি, যারা নিতে চাইছেন ট্রলি সহ দাম পড়বে, ট্রলি সহ দাম পড়বে 6,20,000, তার মানে ট্রলি 50,000। আপনারা ট্রলিও নিতে পারেন, কিন্তু আমি খালি গাড়ি বিক্রি করবো না ভাই। এই রুটার আর নাঙল একবারে, আমি এইসব, আমার এটা ব্যবসা নাই, আমার বাইক সেন্টারে ব্যবসা আছে। আমার দোকানের নাম Bismillah bike centre, Alamdanga মোটরসাইকেলের হাটের সামনে। আমার এই ড্রাইভারের জন্যে আমার গাড়িটা বিক্রি করতে হচ্ছে। দেখেন নিউ হল্যান্ডের মাস্ক রুটার, এই দেখেন রুটারটা আছে ভিজে ভিজে রং নষ্ট হয়েছে, তাছাড়া মাল একই রেট আছে। এই আমি এই সিজনে গাড়িটা কিনেছি, টুকটাক সব ময়লা, এই দেখেন ধুলে বালি সব গাড়িতে। যারা নিতে চাইছেন ভাই অতি সত্বর যোগাযোগ করেন, স্ক্রিনে আমি ফোন নাম্বার দিয়ে দেবো, অবশ্য ভিডিও পাবেন, এটার ভিডিও পাবেন, স্ক্রিনে আমি ফোন নাম্বার দিয়ে দেবো। আর বেশি কিছু কথা বললাম না, ভিডিওটা আপাতত এখানে শেষ করলাম। এই দেখেন এই জায়গায় কিছু নেই, এই জায়গাটায় এমনি একটা গামছা বান্ধা আছে, সব চকচকে আছে ভাই, কোনো কাজ নেই, নেবেন না চালাবেন না, এক টাকারও কাজ নেই। এখন টায়ার অবস্থা ভালো আছে, এখন যা টায়ার আছে আপনি দুই সিজন তো চাষ করতে পারবেন আর টলও করতে পারবেন। দেখেন ভালো আছে, খুব ভালো আছে। আর ইঞ্জিনের কোনো গ্যাস ট্যাস কিচ্ছু নেই, একদম চকা ইঞ্জিন, কোনো গ্যাস নেই, কোনো কিচ্ছু নেই। সরজমিনে যারা নিতে যাচ্ছেন সরজমিনে এসে আপনার দেখে শুনে নেবেন। আর বেশি কিছু কথা বাড়ালাম না, সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।